এইভাবে আটক রেখে মিথ্যা মামলায়, তাহলে এরা দেশের ক্ষতি, দেশের জনগণের ক্ষতি হবে, ব্যবসা বাণিজ্য দেশের ক্ষতি হবে আমরা মনে করি এটা। ওনার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, সেখানে লক্ষাধিক লোক এমপ্লয়ি আছে। এই পর্যন্ত আমার জানা মতে ওনাকে পনেরো থেকে ষোলোটা মামলায় সমনস দেখানো হয়েছে। এরা ন্যায় বিচার পরিপন্থী হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে। দেখেন, আজকে মোট পাঁচজন আসামিকে আদালতে তোলা হয়েছে। আমার আসামি ছিল জনাব সালমান এফ রহমান সাহেব। ওনাকে বাড্ডা থানার মামলা নম্বর ছয় আট দুই হাজার চব্বিশ এবং সাত আট দুই হাজার চব্বিশ দুইটা মামলা ওনাকে সমনস দেখানো হয়েছে। আমরা আদালতে বলেছি যে এই যে যে সমস্ত মামলায় তাদেরকে সমনস দেখানো হচ্ছে, এইসব মামলায় তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো একটা সেন্টেন্স তার বিরুদ্ধে নেই যে সে এই এই ধরনের ঘটনায় সে কী ভূমিকা পালন করেছে, এই ধরনের কোনো সুস্পষ্ট তারা বলতে পারে নাই। তারা ঢালাওভাবে অভিযোগ প্রত্যেকটা মামলায় করে যাচ্ছে যে ওনারা এগুলো ইন্ধন দিয়েছে
থাকলে সাথে প্রাণ জেলে মজার নাস্তা ইজিলি।
বা ওনারা ষড়যন্ত্র করেছে। এর কোনো তথ্য প্রমাণ বা সাক্ষী আজ পর্যন্ত ওনারা আদালতে কারো কোনো সাক্ষীর স্টেটমেন্ট আদালতে উপস্থাপন করতে পারে নাই যে ওনারা বলেছে যে হ্যাঁ ওনারা ঘটনাস্থলে ছিল বা ওনারা এই বিষয়ে ষড়যন্ত্র করেছে বা এই ঘটনা ওনারা জানে, ওনারা ঘটনার সময় কোথায় ছিল, এইসব বিষয়ে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কিছুই তারা দিতে পারে নাই। এটা তারা মানে ঢালাওভাবে এই মামলাগুলো তারা সন্ন্যাস করতেছে। এটা আমরা মনে করি এরা ন্যায় বিচার পরিপন্থী হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা এই সমস্ত আদেশ আইনানুগ হচ্ছে না আমরা মনে করি। আমরা প্রয়োজনে এইসব এই সমস্ত আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাব এবং সেখানে আমরা ন্যায় বিচার পাবো, এটা আমরা আশা আশা প্রকাশ করছি। এই পর্যন্ত আমার জানা মতে ওনাকে পনেরো থেকে ষোলোটা মামলায় সমনস দেখানো হয়েছে, পনেরো থেকে ষোলোটা মামলায় সমনস দেখানো হয়েছে এবং প্রত্যেকটা মামলায় ওনার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নেই, এটা আমরা দেখেছি প্রত্যেকটা আর্জিতে। উনি বাংলাদেশের একজন, সবাই জানে যে বাংলাদেশের একজন বিখ্যাত ব্যবসায়ী, হ্যাঁ, এবং এবং উনি একজন বাংলাদেশের সিআইপি লোক এবং উনি একজন বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর ট্যাক্স প্রদানকারী ব্যক্তি। ওনার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, সেখানে লক্ষাধিক লোক এমপ্লয়ি আছে। এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো চলে। উনি দেশের একজন, ওনার মাধ্যমে দেশের আপনার অনেক বেকার সমস্যার সমাধান হচ্ছে। এই জন্য ওনাকে এইভাবে আটক রেখে মিথ্যা মামলায়, তাহলে এরা দেশের ক্ষতি, দেশের জনগণের ক্ষতি হবে, ব্যবসা বাণিজ্য দেশের ক্ষতি হবে আমরা মনে করি এটা।